নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ইতিহাস সলভ করাচ্ছি রায় মার্টিনের, যেটা দু হাজার পঁচিশ সালের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আজকে তোমাদের আমি হিস্ট্রি থার্ড চ্যাপ্টার নিয়ে আলোচনা করছি, যে এমসিকিউগুলো পরীক্ষায় দেওয়ার চান্স খুবই বেশি আছে, ঠিক আছে। তো দেখো আমাদের প্রথম প্রশ্ন কি আছে, দেখো তোমাদের দেখাচ্ছি। মীর নিসার আলী নেতৃত্ব দেন, তোমরা জানো অ্যান্সার হবে কয়ের অ্যান্সার বাংলায় ওহাবি আন্দোলনে। পরের প্রশ্ন দুই থেকে হুল কথাটির অর্থ কী? অ্যান্সার হবে হুল কথাটির অর্থ হলো ঘয়ের অ্যান্সার বিদ্রোহ। পরের প্রশ্ন কী বলছে, তিতুমিরের প্রকৃত নাম কী ছিল? তিতুমিরের প্রকৃত নাম ছিল গয়ের অ্যান্সার মীর নিসার আলী। চারের প্রশ্ন, কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল? চারের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার হবে ছোটনাগপুরে। পাঁচ থেকে ভারতের প্রথম অরণ্য আইন পাশ হয়, অ্যান্সার হবে আঠারোশো পঁয়ষট্টি সালে। আর দ্বিতীয় অরণ্য আইন আছে, এটা সেকেন্ড, এটা সেকেন্ড অরণ্য আইন যেটা আছে সেটা কিন্তু আঠারোশো আটাত্তর। ছয় থেকে প্রশ্ন, সই মুন্ডার নেতৃত্ব দিয়েছিল, অ্যান্সার হবে কোল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল। আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে অরণ্য আইনে অরণ্যকে ভাগ করেছে তিনটি স্তরে। হুল শব্দটি দিয়ে বোঝানো হয়েছে। আট দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সাঁওতাল বিদ্রোহকে বোঝানো হয়েছে। নয় দাগের দাদন কথার অর্থ কী? নয় দাগের দাদন কথার অর্থ হবে কয়ের অ্যান্সার অগ্রিম নেওয়া অর্থ। দশ দাগে আনন্দমঠ উপন্যাসের পটভূমি ছিল। দশ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার সন্ন্যাসী বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ। এগারো দাগের প্রশ্ন, ভারতের রাজকীয় বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল ছিলেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। এগারো দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার ডেট্রিক ব্র্যান্ডিস, ঠিক আছে, ডেট্রিক ব্র্যান্ডিস, ঠিক আছে, অ্যান্সার এটা হবে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুত ইম্পর্টেন্ট কোশ্চেন, বহুত বহুতই ভাইটাল কোশ্চেন বলে মনে করি। পরের প্রশ্ন কি বলেছে, এটা অ্যান্সার তো বলে দিচ্ছি ডেট্রিক ব্রান্ডিস। পরের প্রশ্ন বারো দাগে বাংলায় নানা সাহেব নামে পরিচিত। বারো দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার রাম রতন মল্লিক। পরের প্রশ্ন তেরো দাগে দামিনী কোহ কথার অর্থ কী? তেরো দাগের প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার পাহাড়ের প্রান্ত দেশ। পরের প্রশ্ন ফোরটিন দাগের ওহাবি শব্দের অর্থ কী? অ্যান্সার হবে নবজাগরণ। কী হবে ওহাবি শব্দের অর্থ হলো? অ্যান্সার হবে কয়ের অ্যান্সার নবজাগরণ। পরের প্রশ্ন পনেরো দাগে রংপুর বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? অ্যান্সার হবে কয়ের অ্যান্সার নুরুল উদ্দিন। পরের প্রশ্ন ষোলো দাগে ভবানী পাঠক কোন বিদ্রোহের নেতা ছিলেন? অ্যান্সার হবে খয়ের অ্যান্সার সন্ন্যাসী ফকির বিদ্রোহের নেতা ছিলেন। সতেরো দাগে মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে পরিচিত। অ্যান্সার হবে গয়ের অ্যান্সার রানী শিরোমণি। পরের প্রশ্ন আঠারো দাগে কোন বিদ্রোহ উলগুলান নামে পরিচিত? আঠারো দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার মুন্ডা বিদ্রোহ। পরের প্রশ্ন উনিশ দাগে দারুল হার্ব কথার অর্থ কী? অ্যান্সার হবে গয়ের অ্যান্সার শত্রু দেশ। কুড়ি দাগে দুর্জন সিং যে বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন তা হলো? কুড়ি দাগের অ্যান্সার হবে কিন্তু কয়ের অ্যান্সার চুয়াড় বিদ্রোহ, চুয়াড় বিদ্রোহ। পরের প্রশ্ন একুশ দাগে দ্বিতীয় অরণ্য আইনে লাভবান হয়েছিল, অ্যান্সার হবে ব্রিটিশ সরকার। বাইশ দাগে সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন। বাইশ দাগে যে প্রশ্ন ছিল অ্যান্সার হবে গয়ের অ্যান্সার দেবী চৌধুরানী। তেইশ দাগে বারাসাত বিদ্রোহের নেতৃত্ব দেন। তেইশ দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার তিতুমির। কে হবে? অ্যান্সার হবে তিতুমির। ওকে, চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক। ঠিক আছে, পঁচিশ থেকে জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা গঠন করা হয়েছিল। পঁচিশ থেকে যে প্রশ্ন হচ্ছে অ্যান্সার হবে গোয়ার অ্যান্সার চুয়াড় বিদ্রোহের পরে। পরের প্রশ্ন ছাব্বিশ থেকে খুদকাঠি প্রথা প্রচলিত ছিল যে সমাজে। ছাব্বিশ থেকে যে প্রশ্ন হচ্ছে অ্যান্সার হবে কিন্তু খয়ের অ্যান্সার মুন্ডা সমাজে। পরের প্রশ্ন সাতাশ থেকে মেদিনীপুরের চুয়াড় বিদ্রোহের দ্বিতীয় পর্বের নেতৃত্ব দেন। সাতাশ থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গোয়ার অ্যান্সার রানী শিরোমণি। পরের প্রশ্ন আঠাশ থেকে ভারতের ওয়াহাবি আন্দোলনের মূল প্রবর্তক বা প্রকৃত প্রতিষ্ঠাতা। আঠাশ থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার সৈয়দ আহমেদ। উনত্রিশ থেকে খুদকাঠি প্রথা ছিল। উনত্রিশ থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গোয়ার অ্যান্সার জমির যৌথ মালিকানা। ত্রিশ থেকে কোল বিদ্রোহের নেতা ছিলেন। ত্রিশ থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে খয়ের অ্যান্সার বুদ্ধ ভগত। একত্রিশ থেকে জমি আল্লাহর দান, এই যে জমি যে আল্লাহর দান অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার দুদু মিয়া। বত্রিশ থেকে নীল কমিশন গঠিত হয়। বত্রিশ থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার জেপি গ্রান্টের উদ্যোগে। তেত্রিশ থেকে তারিখি মোহাম্মদিয়া কথার অর্থ কী? তেত্রিশ থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার হবে কিন্তু খয়ের অ্যান্সার হবে হজরত মোহাম্মদ নির্দেশিত পথ। চৌত্রিশ থেকে মুন্ডাদের প্রভাবে ওরাও সম্প্রদায় যে আন্দোলন শুরু করেছিল। চৌত্রিশ দাগের অ্যান্সার হবে আমাদের খয়ের অ্যান্সার হবে টানা ভগত আন্দোলন। পঁয়ত্রিশ দাগে প্রথম চুয়াড় বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। পঁয়ত্রিশ দাগে যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে গয়ের অ্যান্সার জগন্নাথ সিং। কী হবে? জগন্নাথ সিং। ছত্রিশ দাগে ঔপনিবেশিক ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রথম সংবাদবদ্ধ হয়েছিল। ছত্রিশ দাগে যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে গয়ের অ্যান্সার সন্ন্যাসী ফকির বিদ্রোহ। সন্ন্যাসী ফকির বিদ্রোহ। পরে প্রশ্ন সাঁইত্রিশ দাগে চাইবাসার যুদ্ধ হয়েছিল। সাঁইত্রিশ দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার ইংরেজ ও কোলদের মধ্যে। আটত্রিশ দাগে গোবর্ধন দিকপতি প্রদত্ত বিদ্রোহে একজন উল্লেখযোগ্য নেতা ছিলেন। আটত্রিশ দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার চুয়াড় বিদ্রোহ। উনচল্লিশ দাগে জোয়া ভগত ছিলেন। অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার কোল বিদ্রোহ। চল্লিশ দাগে মুন্ডাদের কাছে ভগবান রূপে আখ্যায়িত হয়েছিল। চল্লিশ দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বিরসা মুন্ডা। একচল্লিশ দাগে সন্ন্যাসী বিদ্রোহ কথাটি প্রথম ব্যবহার করেন। একচল্লিশ দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার ওয়ারেন হেস্টিংস। বিয়াল্লিশ দাগে সবচেয়ে দীর্ঘস্থায়ী কৃষক বিদ্রোহটি হলো। বিয়াল্লিশ দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু গয়ের অ্যান্সার সন্ন্যাসী ফকির বিদ্রোহ। তেতাল্লিশ দাগে ফরাজি আন্দোলনে যুক্ত জনগণের বড় অংশ ছিলেন। তেতাল্লিশ দাগে যে প্রশ্ন ছিল অ্যান্সার হবে কৃষক। চুয়াল্লিশ দাগে যে প্রশ্ন আছে চুয়াল্লিশ দাগে প্রশ্ন হবে গয়ের অ্যান্সার হবে কৃষক বিদ্রোহ। পঁয়তাল্লিশ দাগে ব্রিটিশরা চোর ডাকাতদের তকমা দিয়েছিলেন। পঁয়তাল্লিশ দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার সন্ন্যাসী ফকির বিদ্রোহীদের। ছেচল্লিশ দিকু কথার অর্থ কি? ছেচল্লিশ দাগে যে প্রশ্ন দিকু কথার অর্থ কি? অ্যান্সার হবে গয়ের অ্যান্সার বহিরাগত।
সাতচল্লিশ দাগে উলগুলান শব্দের অর্থ কী? অ্যান্সার হবে কয়ের অ্যান্সার ভয়ঙ্কর বিশৃঙ্খলা। আটচল্লিশ দাগে পাবনা কৃষক বিদ্রোহের নেতৃত্ব দেন। আটচল্লিশ দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার, এটা তো বিরাট তোলপাড় হবে, এটার অ্যান্সার বিরাট তোলপাড়ও হবে, একই ব্যাপার। আর আটচল্লিশ দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার ঈশানচন্দ্র রায়, ঈশানচন্দ্র রায়, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক। হ্যালো, শুনতে পারছো? চলো এটা তো হয়ে গেছে, ঈশানচন্দ্র রায় হয়ে গেছে। পরের প্রশ্ন কি বলেছে? উলগুলান এটা হয়ে গেছে। আর পাবনা কৃষক বিদ্রোহ ঈশানচন্দ্র রায় হয়ে গেছে। উনপঞ্চাশ জায়গা দ্বিতীয় ভারতীয় অরণ্য আইন পাশ হয়। দ্বিতীয় উনপঞ্চাশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, কয়ের অ্যান্সার আঠারোশো আটাত্তর সালে। পঞ্চাশ জায়গায় ধরতি আবা কথার অর্থ কী? পঞ্চাশ জায়গার প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার পৃথিবীর পিতা। এখনও দাগে ঘাটশিলা ধলভূমির রাজা ছিলেন। এখনও দাগের অ্যান্সার হবে খয়ের অ্যান্সার জগন্নাথ সিং। বান্ন দাগে রানী শিরোমণি ছিলেন। গোয়ার অ্যান্সার মেদিনীপুরের। তিপ্পান্ন দাগের ছোটনাগপুরের প্রজাস্বত্ব আইন বা টেনান্সি অ্যাক্ট পাশ হয়। তিপ্পান্ন দাগের যে প্রশ্ন আছে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার উনিশশো আট। চুয়ান্ন দাগের চুয়ার শব্দের অর্থ কী? চুয়ান্ন দাগের অ্যান্সার হবে গয়ের অ্যান্সার অসভ্য বর্বর। এবং অনুরূপ হিসাবে তোমরা জানো কী হতে পারে বলো তো? খয়ের অ্যান্সার হবে ধ্রুপত্বের নিচ জাতি। পঞ্চাশ দাগে দুদু মিয়ার আসল নাম কী ছিল? পঞ্চান্ন দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার মোহাম্মদ মহসিন। পরের প্রশ্ন কি বলেছে? পরের প্রশ্ন ছাপ্পান্ন দাগে যে প্রশ্ন আছে কি বলেছে দেখো ভালো করে শোনো। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভাইটাল, ঠিক আছে। ছাপ্পান্ন দাগের প্রশ্ন বলেছে বিরসা মুন্ডার উপাস্য দেবতা কী ছিল? এটা তো তোমরা জানো সিং বোমা, তাই তো? ছাপ্পান্ন দাগের অ্যান্সার কী হবে? সিং বোমা হবে। সাতান্ন দাগের দুদু মিয়ার প্রধান কার্যালয় ছিল, অ্যান্সার হবে বাহাদ কী বলছে বাহাদুরপুর। কোল বিদ্রোহ সংগঠিত হয়েছিল? অ্যান্সার হবে গয়ের অ্যান্সার আঠারোশো একত্রিশ। উনষাট ডিং খরচা নামে এক চাঁদা সংগ্রহ করা হতো, অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার রংপুর বিদ্রোহে। ষাট থেকে ভারতের প্রথম নীল চাষ শুরু করেন। ষাট দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু গয়ের অ্যান্সার লুই বোনার্ড। একষট্টি থেকে সাঁওতাল বিদ্রোহ দমনে ব্রিটিশ সেনাপতি ছিলেন। একষট্টি দাগের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার মেজর বারোজ, মেজর বারোজ। বাষট্টি থেকে বাঁশের কেল্লা ধ্বংস হয় ধ্বংস হয় বাষট্টি থেকে যে প্রশ্ন আছে তো দেখো অ্যান্সার হবে খয়ের অ্যান্সার লর্ড বেন্টিংয়ের আমলে। কী হবে? খয়ের অ্যান্সার লর্ড বেন্টিংয়ের আমলে। তেষট্টি থেকে সন্ন্যাসী ফকির বিদ্রোহকে পেশাদারদের ডাকাতদের উপদ্রব বলেছেন। তেষট্টি থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে খয়ের অ্যান্সার ওয়ারেন হেস্টিংস। চৌষট্টি থেকে নীল বিদ্রোহের প্রথম শহীদ ছিলেন। চৌষট্টি থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার বিশ্বনাথ সর্দার। পঁয়ষট্টি আঠারোশো উনষাট সালে প্রথম নীল বিদ্রোহ সংগঠিত হয়েছিল। পঁয়ষট্টি থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের গয়ের অ্যান্সার নদিয়াতে। ছেষট্টি থেকে পাবনা কৃষক বিদ্রোহ সংগঠিত হয়েছিল। ছেষট্টি থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে খয়ের অ্যান্সার আঠারোশো সত্তর। সাতষট্টি দাগের প্রশ্ন, the Santal কী বলেছে Insurrection of eighteen fifty five to fifty seven গ্রন্থটি লিখেছেন। সাতষট্টি দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু গয়ের অ্যান্সার কালীকঙ্কর দত্ত। আটষট্টি থেকে পাগলাপন্থী বিদ্রোহের কেন্দ্রস্থল ছিল, অ্যান্সার হবে ময়মনসিং। পরের প্রশ্ন কি বলেছে উনসত্তর দাগে ভারতের বন বিভাগের সূচনা হয়, অ্যান্সার হবে কয়ের অ্যান্সার আঠারোশো চৌষট্টি সালে। সত্তর থেকে মুন্ডার কথার অর্থ কী? অ্যান্সার হবে কয়ের অ্যান্সার গ্রাম প্রধান। একাত্তর থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার কী হবে ঘয়ের অ্যান্সার উপরের সবকটি সঠিক, উপরের সবকটা সঠিক, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে দেখা যাক। উপরের সবকটা সঠিক। বাহাত্তর দাগে ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহ হলো। বাহাত্তর দাগে যে প্রশ্ন আছে তো দেখো এর অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার রম্পা বিদ্রোহ। আর রম্পা বিদ্রোহ কিন্তু গোদাবরী অঞ্চলে হয়েছিল, আর ঠিক আছে। আর মোপলা বিদ্রোহ মালাবার অঞ্চলে হয়েছিল। তিয়াত্তর দাগে নীল বিদ্রোহ দুজনের উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস, বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করেছিল। এটি ছিল একটি। তিয়াত্তর দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার নদিয়া জেলায়, নদিয়া জেলায়। চুয়াত্তর দাগে ভারতের প্রথম নীলকর ছিলেন, অ্যান্সার হবে গয়ের অ্যান্সার লুই বোনার্ড। পঁচাত্তর দাগে সন্ন্যাসী ফকির বিদ্রোহের একজন নেতা ছিলেন। পঁচাত্তর দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার চিরাগ আলী। ছিয়াত্তর দাগে বালাকোটের যুদ্ধ হয়েছিল আঠারোশো একত্রিশ। সাতাত্তর দাগের প্রশ্ন কি বলেছে শালগাছ ঐক্যবদ্ধকরণের প্রতীক সাঁওতালদের। আটাত্তর দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার চুয়াড় বিদ্রোহ। ঊনসত্তর দাগ উনআশি দাগের অ্যান্সার বিপ্লব কথার অর্থ কী? উনআশি দাগের অ্যান্সার হবে খয়ের অ্যান্সার আমূল পরিবর্তন। আশি দাগে শরীয়তুল্লাহর মৃত্যুর পর ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন। আশি দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে খয়ের অ্যান্সার দুদু মিয়া।
একের দেখে চুয়াড় বিদ্রোহের সূচনা হয় কয়ের অ্যান্সার জগন্নাথ সিং ধলের নেতৃত্বে। বিরাশি থেকে পাগলপন্থী বিদ্রোহের নেতৃত্বে দেন। বিরাশি থেকে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার টিপু শাহ। কে দেন? টিপু শাহ, ঠিক আছে। তো দেখো অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে কিন্তু টিপু শাহ, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। তিরাশি থেকে ভারতের প্রথম নীল শিল্প গড়ে তোলে। তিরাশি থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ঘরে ঘরের অ্যান্সার ক্যারল ব্রুম। চুরাশি থেকে পাবনা বিদ্রোহের খবর প্রকাশিত হয়। চুরাশি থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ঘরের অ্যান্সার গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকায়, যেটা কিন্তু কাঙাল হরিনাথ মজুমদারের। পঁচিশ থেকে সন্ন্যাসী ফকির বিদ্রোহের সূচনার বৎসর হলো। পঁচাশি থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ঘরের অ্যান্সার সতেরোশো তেষট্টি। ছিয়াশি থেকে তিতুমিরের প্রধান সেনাপতি ছিলেন। ছিয়াশি থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গোলাম মাসুদ। তিতুমিরের প্রধান সেনাপতি ছিলেন গোলাম মাসুদ। সাতাশি থেকে বিশ্বে ডাকাত নামে পরিচিত বিশ্বনাথ সর্দার। অষ্টাশি দাগের প্রশ্নের অ্যান্সার হবে চুয়াড় বিদ্রোহ। উননব্বই উননব্বই দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ঘরের অ্যান্সার মঈনুদ্দিন। এক সেকেন্ড, হ্যাঁ দেখো এবার ঠিক আছে, কী হবে অ্যান্সার হবে? অ্যান্সার হবে মঈনুদ্দিন হবে। নব্বই দেখা যায় দক্ষিণ পশ্চিম এজেন্সি গঠিত হয়। নব্বই দেখা যায় প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার আঠারোশো চৌত্রিশ সালে। একান্ন দেবে ভারতবর্ষকে দারুল হার্ব বলে ঘোষণা করেন। তো দেখো অ্যান্সার হবে কিন্তু খয়ের অ্যান্সার শরীয়তুল্লাহ, শরীয়তুল্লাহ। বিরানব্বই দাগের প্রশ্ন, বরিফ মণ্ডল নেতৃত্ব দেন। গয়ের অ্যান্সার নীল বিদ্রোহে। তিরানব্বই, নীল বিদ্রোহকে সমর্থন জানায়। গয়ের অ্যান্সার হিন্দু প্যাট্রিয়ট। চুরানব্বই দেবে চুরানব্বই দাগের ওয়াহাবি আন্দোলনের স্লোগান ছিল। অ্যান্সার হবে গয়ের অ্যান্সার পবিত্র কোরআনে ফিরে যাও। পঁচানব্বই, ফরাজি আন্দোলন প্রথম শুরু হয়েছিল। অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার ফরিদপুরে, বাংলাদেশের ফরিদপুর জায়গাটায়। ছিয়ানব্বই দাগে বাংলায় ওয়াহাবি আন্দোলনের সময় গভর্নর জেনারেল ছিলেন। কয়ের অ্যান্সার লর্ড বেন্টিক। তো দেখো আজকে আমি থার্ড চ্যাপ্টারে কিন্তু সলভ করে দিয়েছি, এর পরের দিন ফোর্থ, তারপরের দিন ফিফথ, তারপরের দিন সিক্স, তারপরের দিন সেভেন্থ, তারপরের দিন এইট। এই যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো সব সলভ করে দেবো খুব শীঘ্রই, যত যত মানে যতটা সম্ভব সপ্তম অধ্যায় পর্যন্ত তোমাদের হয়তো আছে।
যেখানে কাশ্মীর, জুনাগড়, হায়দ্রাবাদ, ওখানেই লাস্ট, ঠিক আছে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে জানাবে, আর যাদের কাছে বইটা নেই তারা কিন্তু অবশ্যই সলভ করবে। ওকে, বাই, টাটা, ভালো থেকো সবাই।